এক নয় এক আট সালের নভেম্বর মাস। প্রথম বিশ্বযুদ্ধ তখন শেষের পথে। বাংলার এক প্রত্যন্ত গ্রাম দেউরিপুর, নদিয়া জেলার সীমান্ত ঘেঁষা এক ছোট্ট জনপদ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল একটি পুরানো জমিদার বাড়ি, ব্রাহ্মদেব বাড়ি নামে পরিচিত। একসময় এখানে বংশপরম্পরায় জমিদারি চললেও আজ তা পরিত্যক্ত। কিন্তু মানুষ এখনও সেই বাড়ির নাম শুনলে কাঁপে, কারণ তারা বলে ওই বাড়িতে রাত নামলে মানুষ আর মানুষ থাকে না। আগমন কলকাতার যুবক অনিরুদ্ধ সেন, একজন নবীন সাংবাদিক, কুসংস্কার নিয়ে রিপোর্ট করতে এসে পৌঁছায় দেউরিপুরে। তার মনের মধ্যে কৌতূহল, আধুনিক যুগে কেউ কিভাবে ভূতে বিশ্বাস করে। সে সিদ্ধান্ত নেয়, সে এক রাত ওই বাড়িতে কাটিয়ে সত্যি মিথ্যা প্রমাণ করবে। গ্রামের মোড়ল তাকে বারবার সাবধান করে, বাবু, ও বাড়িতে সন্ধ্যা নামলে দরজা আপনমনে বন্ধ হয়ে যায়, কেউ ঢোকে আর ফেরে না। অনিরুদ্ধ শুধু হেসে বলে, ভূত বলে কিছু নেই। ব্রাহ্মদেব বাড়ির ইতিহাস গ্রামের এক বৃদ্ধ হরিধনদা জানায় সেই বাড়ির পেছনের ইতিহাস। ব্রাহ্মদেব রায় ছিলেন অত্যন্ত নিষ্ঠুর জমিদার। তিনি কালো জাদার চর্চা করতেন এবং বিশ্বাস করতেন বলি দিলে ক্ষমতা বাড়ে। এক কালীপূজার রাতে তিনি তার নিজের এক পোষ্য কন্যাকে বলি দেন। সেই রাতেই শুরু হয় সর্বনাশ। বাড়ির একের পর এক সদস্য অস্বাভাবিকভাবে মারা যেতে থাকে। কেউ গলায় দড়ি দেয়, কেউ অজানা জ্বরে মরে। রাতের শুরু অনিরুদ্ধ সন্ধ্যার কিছু আগে বাড়ির সামনে পৌঁছায়। সে সঙ্গে এনেছে লণ্ঠন, কাগজ, কলম আর ক্যামেরা। বাড়ির দরজায় ধাক্কা দিতেই শব্দ না করেই সেটা খুলে যায়। সে ভাবল, পুরনো কাঠ খুলেই গেল, কিন্তু ভেতরে পা রাখা মাত্র সে অনুভব করে যেন বাতাস ভারী হয়ে উঠছে। দেয়ালে ঝোলানো পুরানো ছবি থেকে চোখ যেন তার গতিবিধি লক্ষ্য করছে। এক কোণে পড়ে থাকা ঘুঙুর নিজের থেকে বাঁচতে শুরু করে। অনিরুদ্ধ প্রথমে ভাবল বাতাসের খেলা, কিন্তু ঘর বন্ধ। ছায়ার খেলা রাত বাড়ে। সে বাড়ির বিভিন্ন ঘর ঘুরে ছবি তুলতে থাকে। হঠাৎ সে দেখে একটি দরজা যা বন্ধ ছিল এখন খোলা। ভিতরে ঢুকতেই দেখে দেওয়ালে লেখা, আমাকে মুক্ত করো, তার পেছনে কার যেন নিঃশ্বাস। ঘুরে দেখে কেউ নেই। সে ক্যামেরা
তুলতে গেলে ব্যাটারি কাজ করে না, লণ্ঠন নিভে যায়, ঘর অন্ধকার। হঠাৎ এক মেয়ের কণ্ঠ, আমার রক্ত তোমার ছোঁয়া চায় না। ছায়ার পরিচয় অনিরুদ্ধ বুঝতে পারে, সে এক সাধারণ প্রতিবেদন লিখতে এসে অন্য কিছুতে জড়িয়ে পড়েছে। সে খুঁজে খুঁজে পায় এক পুরানো জিনিসের ঘর। সেখানে পায় এক ডায়েরি, লিখেছে ব্রাহ্মদেব রায়ের কন্যা, নাম ছিল শ্রীমজি। সে লিখেছে, বাবা আমার বলি দিয়ে পিশাচ শক্তি পেয়েছেন, কিন্তু আমি আটকে পড়েছি মাঝপথে। মুক্তি চাই, মুক্তি। অনিরুদ্ধ উপলব্ধি করে, এই আত্মা প্রতিশোধ চায় না, মুক্তি চায়।
মুক্তির চেষ্টা। সে সিদ্ধান্ত নেয় শ্রীময়ীর মুক্তির জন্য কিছু একটা করতে হবে। বাড়ির নিচের ঘরে সে খুঁজে পায় এক কালীমূর্তি, সামনে বলির চিহ্ন।
সেখানে শ্রীময়ীর আত্মা আবার দেখা দেয়। বলে, তুমি চাইলে আমায় মুক্ত করতে পারো। শুধু পবিত্র আগুনে আমার ডায়েরিটা পোড়াও। কি অনিরুদ্ধ আগুন জ্বালে। ডায়েরি পুড়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে, তারপর হঠাৎ নিস্তব্ধতা। বাইরে ভোরের আলো ফুটে ওঠে। ঘুঙুর বন্ধ, বাতাস হালকা। বাড়ি যেন শান্ত। শেষ চিঠি। অনিরুদ্ধ বাড়ি ফিরে রিপোর্ট লেখে, ভূতের অস্তিত্ব আছে কি নেই জানি না, কিন্তু এমন কিছু আছে যা যুক্তি দিয়ে বোঝা যায় না। শ্রীময়ীর আত্মা এখন শান্ত। আমি শুধু সাক্ষী। শেষ পংক্তি, দেউরিপুরে আজও ব্রাহ্মদেব বাড়ি আছে, তবে কেউ আর রাতের পর সেখান থেকে কান্নার শব্দ পায় না। গি।